যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটা জিনিস বুঝি না, আমরা বরিশালেরা কার পাইন্ডা মারলাম? এই হ্যাঁ এই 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 এই
এই আসে নাকি কে? প্যাক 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 কি হইলো আবার? এ আসেছে কোন জায়গায়?
এনে বাজে এনে এনে।
ও মোবাইলে। এটা কোন যুগ আইছে এটাই বুঝি না।
তা মোরা বরিশালেরা কোন পাইনটা মারলাম মুই বুঝি নিয়ে গেছু।
কি হইছে আবার?
ওই যে আসে বলে প্যাক প্যাক প্যাক।
ও
হ্যাঁ, আমার মনে একটা দুঃখ কি, আচ্ছা ভাই, আমরা কোনো বাংলা ড্যান্সারই, আমরা কোনো অশ্লীল কিছু দেখাই?
না না
হ্যাঁ, আচ্ছা আমরা কারো কোনো ক্ষতি করি?
না, ক্ষতি করবো কেন?
কিছু আমার হ্যাকার বাইরে আছেন, আসলে আপনারা কেন যে আমাদের পেটে লাথিটা মারেন, কোন দুঃখে মারেন?
হ্যাঁ,
আমার এমডি ফারুক মোটরস আইডিটা আপনি মিস্টেক মারতে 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 আমার আইডিটা আপনি উড়ে এলাইছেন। আমি আপনাদের কি ক্ষতিটা করলাম? আপনি কি একবার বুঝতে আছেন যে এই আইডির দ্বারায় অন্তত না হইলেও একশোটা পেট চলে? আপনি কি একবার বুঝতে পারছেন? কোন লোভে পইরা, কোন স্বার্থে পইরা, কার কথা হই না, কার বুদ্ধি পরামর্শে আপনি যে আমার ক্ষতিটা করতেছেন ভাই, হ্যাকার ভাই। আবার আপনার আইডির নাম দিছেন কি, যে জিমেলের নাম দিছেন কি, সরি দাদা ভাই, আমি আপনার কি করলাম ভাই? আপনি কেন আমার এমডি ফারুক মোটরস আইডিতে আপনি কিনলে গিয়ে আমার ছবি আপনি আমার স্টেক করলেন, মারলেন কেন ভাই? আপনি আমার ছবি আপনার বললে আপনি গ্রহণ দিলেন, এটা কোন অ্যাঙ্গেল দিয়া? ও ভাই, আমার চেহারা আরেকজনের লগে মিলবো?
কোনোদিন না, কোনোদিন
হ্যাঁ, কথাটা গুরুত্বপূর্ণ, কথাটা শুনেন, তারপর আমি আজকে গাড়ি দেওয়ার দাম কম। আমার চেহারার সাথে আরেকজনের চেহারা যদি না মেলে, আরেকজন যদি দাবি করে এটা আমি ফারুক ভাই, জীবন হইব এটা ভাই?
কোনোদিনও করতে পারবো
হ্যাঁ, আমার মাঝে মধ্যে আমি বুঝি না ফেসবুক আইডি কোম্পানি কি করে, আমার এটা মানে বুঝি আহে না, এরা কি? হ্যাঁ, এরা কি মাঝে মধ্যে কি শুকনার গুড়া খায়? হ্যাঁ, এখন রোবট কি কি রোবট বানাইছে এরা? কি এটি কি শুকনার গুড়া মুড়া খাইয়া কি সাজায় মাজায় তুইছে?
এআই এআই
হ্যাঁ, আমার ছবি আরেকজন দাবি করে এটা আমি, হেইটা হে অ্যাকসেপ্ট করে, হয় এটা আপনি, আর আমার আইডি আমার ছবি আমি কেউ না, আমি হলাম ফ্যাক্ট।
ফেক। রোহিঙ্গা।
বেড়া কি যে কমু, কোন জ্বালা যে আসি। ও ভাই, আমার আপনি স্টেক মেরে লাভটা কি? আপনার কোন পাইন্ডে আমি মারলাম, আপনার কোন বাড়া ভাতের ভিতরে আমি হাত দিলাম, আমি তো বুঝতে আসি না কিছু ভাই। আপনি সরি জিমেল দিয়ে আপনি আইডি দিয়ে আপনি আমারে আমার ছবির আপনি স্টেক মারছেন দশটা, একটা স্টেক মারেন না, দশটা স্টেক মারছেন। কপালটা ভালো যে ভাই আমার এক মিলিয়ন ওই পেজটার ভিতরে ব্লু ভেরিফাই ছিল, না তো আপনি আমার পেজটা মানে উড়াই দিতেন। এটা কাম করলেন। আমি আর কারো কাছে বিচার দিব না। ওই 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 যে হে ওই যে যে সৃষ্টি করছে, যে সারা তামাম পৃথিবী সৃষ্টি করছে, আমি হ্যাঁ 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 অনেক বিচার দিব ভাইরে।
একজন জায়গা মতো বিচার দিন,
আপনি উড়াইয়া দেন, বাসাইয়া দেন, আপনি আরো যতবার তত আরো স্টিক মারেন। আমার এই চার আঙ্গুল কপালকে আপনি নিতে পারবেন মিয়া?
কোনোদিনও না,
আপনি চোদ্দ গোষ্ঠী নিয়ে নিতে পারবেন মিয়া, আপনি তো দূরের কথা। হ্যাঁ, আল্লাহ আমার জন্য রিজিক যতটুকু বরাদ্দ করে রাখছে, আপনি চোদ্দ গোষ্ঠীকে চোদ্দ পুরুষে যদি আপনি চিন্তা করেন নিবেন এক জাররা পরিমাণ, ওটা কখনো সম্ভব না।
হান্ড্রেড পার্সেন্ট।
একটা চিন্তা করে দেখেন মিয়া, কিনলে গিয়ে আপনি আমার আইডির ভিতরে খালি বারবার স্টেক মারতে আছেন, কোন অ্যাঙ্গেল দিয়ে মারতেছেন আমার একটু বুঝাই কোন তো ভাই, আমি কি ক্ষতিটা আপনি করছি? হ্যাঁ, এই যে মানুষটি আমার এই যে দশ লাখ লোক আমার ভালোবাসা ফলো করছে, এই লোকটির থেকে আমার কিল্লাকে বঞ্চিত করতেছেন আপনি? আমার ভালোবাসা মানুষের থেকে আপনি কিল্লাকে বঞ্চিত করতেছেন? আমি আপনার ক্ষতিটা করছি কি? আমার টাকা লাগবো, আমার টাকা লাগবে আমার কাছে, আহে চান আমার ফোন দিয়ে আমার কাছে, আমি আপনাদের সাহায্য করি। আরে সাহায্য করার মন আল্লাহ দিয়েছে ফারুক ভাই, ফারুক ভাই সাহায্য করে। কথা বলতে পারছেন তো? যদি বিশ্বাস না হয় সকালে আমার পাশে বইবেন, সারাদিন দেখবেন কত মানুষের আমি সাহায্য করি। মিয়া সাহায্য কি মিয়া দেখাইয়া পেজে ভিডিওতে আইন করার লাগে? ব্যাক কেল কোনানকার ভালো হয়ে যান ভাই, ভালো হয়ে যান, কেউ ক্ষতি করেন না। আজকে আপনি আমার ক্ষতি করছেন, আপনার ক্ষতি করার জন্য এমন মানুষ বয়ে রয়েছে, ওটা আপনি জীবনে চিন্তাও আনেন নাই, স্বপ্নেও ভাবেন নাই যে আপনি ক্ষতি করার মানুষ কত রয়ে গেছে। ক্ষতি করেন না ভাই, মানুষের কখনো ক্ষতি করেন না, আপনি শত্রুর আপনি ক্ষতি করেন না, এটাও কয়ে দিলাম ভাই, এটা ঠিক না। আজকে ভদ্র ভাষায়, আপনার সুন্দর ভাষায় ভালোবাসা কথাটি বললাম। আপনি যদি আমার ভিডিওটা লাইভটা দেখে থাকেন, আশা করি ভাই প্লিজ আপনি আমার আর ক্ষতি করবেন না। যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন আর যদি অমানুষ হয়ে থাকেন, তাই তো কোনো কথাই নেই। কি কথা ঠিক আছে নি?
ঠিক।
অমানুষের বাচ্চা হলে তো।
জিপিএক্স যেমন আজকে এলো যে কি
জিপিএক্স যেমন কি
ও আজকে হচ্ছে প্রথম দিন,
ছাব্বিশে সালের প্রথম দিন, ছাব্বিশ সালের আজকে প্রথম দিন, নতুন বছরের প্রথম দিন।
দিন নতুন বছরের প্রথম দিন। হ্যাঁ,
নতুন বছরের প্রথম দিনে নতুন কোনো ধামাকা হবে না, নতুন কোনো অফার হবে না, বাইরে আমার ডিসকাউন্ট পাবে না, এটা কি হইতে পারে?
হতে পারে না, না
হ্যাঁ, কখনোই না। আজকে বারো ঘন্টার জন্য অফারটা রাখছিলাম,
পারলাম না,
হ্যাঁ বারো ঘন্টা অফারে অলরেডি তিনজন বুক করে লাইছে, লেট করে নাই।
লেট করে না।
কালকের জন্য আবার আজকে থেকে শুরু, কালকে রাত্রে বারোটা পর্যন্ত, আরে দশটা পর্যন্ত আর কি রাত্রে আবার অফার চালু করে দিলাম আরেকটা।
ওই হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
এটা একটু অন্য অফার, ভিন্ন অফার,
এখানে যত গাড়ি আছে, এই শোরুমে যত গাড়ি আছে প্রত্যেক গাড়িতে দশ হাজার টাকা কইরা discount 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 district discount,
মানে এই শোরুমে যা আছে discount discount কি আবার ডিস্ট্রিক্ট ডিসকাউন্ট হয় কি?
offer discount, offer discount.
ও আচ্ছা ভাই দেখছেন আমাকে ডিসকাউন্ট দিতেও কিন্তু মজা লাগে, আনন্দ লাগে।
এবং মামা
হ্যাঁ
হ্যাঁ
ওই শোরুমের লাগিয়াও আগের যে ডিসকাউন্ট আসলো ওটার ম্যাটটা একটু কালকে পর্যন্ত বাড়াই দেন, কারণ রাত্রে যারা ভিডিওটা দেখবে, কারণ ব্লগ তো ছাড়ছি
হ্যাঁ, তাহলে তো দিয়েই দিলাম, কইয়ে তো দিলাম।
আরে বোকাটা
না, এটা তো এই শুরু।
আবার ওই সময় লাইভ করবো তো, আবার লাইভ এসে হবে তো, গাড়ি যে নতুন কালেকশন ঢুকছে ওটা কি তোমার নানাই দেখাবে নাকি?
আচ্ছা
না
না না মামাই
হ্যাঁ
হ্যাঁ কাজ দাঁড়ান, আপনি আমার কাজ আপনি বুঝেন নাই।
দেখাইবে
হ্যাঁ,
শোরুম তো এইটাও ফারুক মোটরস, ওইটাও ফারুক মোটরস, তো এইটার অফার চাললে কি ওইটা
সবই তো ফারুক মোটরস। আরে জিপিএক্স যেমন অফার চলিচ্ছে, এ চলিচ্ছে দুই লাখ চল্লিশ করে অফার চলিচ্ছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লাখ চল্লিশ করে অফার চলছে, দুই লাখ পঞ্চাশ করে দিয়েছিলাম, চল্লিশ চল্লিশ কি
না এই যে না এটার দাম একটু কমায় দেন।
কমায় দেবো, কমায় দেবো।
হ্যাঁ হ্যাঁ কমায় দেন,
তাইলে দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা। কে চলবনি?
হ্যাঁ দৌড়ে
দৌড়াইব আবার জিগা
হান্ড্রেড পার্সেন্ট অফার হয়েছে। হ্যাঁ, খেলা জমাই দিব আজকে, কিন্তু আপনি খালি ভিডিওটা শেয়ার বানানো ঠাস করিয়া। হ্যাঁ
আর কিছু বলার থাকলে কমেন্টে বললেন।
এক টাকা পঁয়ষট্টি,
হ্যাঁ, মালে মালে গলে মালে পীড়িত কইরো না রে, গলে মালে গলে মালে পীড়িত কইরো না।
এই যে বললে বললে ভাই ভাই প্লাস্টিক ভাঙবো, প্লাস্টিক ভাঙবো কোনটা
কে প্লাস্টিক ম্যাডাম এটা? তুমি কি ওই যে বাসে হেল্পার মতো আছো? ওস্তাদ বামে চাপা দেন, ডাইনে প্লাস্টিক।
ব্রেক
এটা কি এটা পাইছো তুমি?
এটা কি?
এটা মাল মাল গরিবের আর ওয়ান ফাইভ মাত্র দেড় লাখ টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম গরিবের আর ওয়ান ফাইভ।
ও ঠিক আছে ঠিক আছে,
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ
এক লাখ চল্লিশ হাজার সুপার গাড়ি, একদম সুপার কালেকশন, সুপার মালিকানা পরিবর্তন, কোনো টেনশন নাই, নগদে নগদ, কোনো বাইক নাই।
নগদে নগদে। হ্যাঁ এখন সব কারেন্ট।
হ্যাঁ, এইবার আমরা কই থেকে শুরু করবো?
হ্যাঁ এই যে আছে আছে
আরে বেড়া, এসএফ দিছিলাম কত? এক লাখ আশি, আর ডিসকাউন্ট প্রাইস এক লাখ সত্তর, এক লাখ সত্তর থেকে ডিসকাউন্ট প্রাইস অফার প্রাইসে
এক লাখ আশি, এক লাখ সত্তর,
এটা কিন্তু ওল্ড মডেল।
না, আপডেট মডেল।
এ সিরে শরম করে, নিউ মডেল বাইক এটা, তুমি আপডেট ভার্সন শুরু করছো না, এটা নিউ মডেল।
আপডেট তো কয় ইংলিশে, নতুন মডেল তো কয় বাংলায়।
হ্যাঁ বাংলায় আ আমি বেটা বাংলা জানি, আমি বেটা তুই যে আমার বাংলায় কথা কইতে কও, আমি এলাম ইংলিশ ফুটান কি, তুই বেটা আমার তুই এই বাংলায় কইতে কও, ফুটান ওটা ধরে চটকা দিয়ে কান্ডার টুপ বানাই দিব কইস ধরে।
ও আচ্ছা, দাল মে কুছ কালা হ্যায়।
হ্যাঁ আবার ডাল মে কুছ কালা হয়, এ বেটা এ আবার উর্দু লাগাইছে, কইতে যাইছে।
আচ্ছা, এই যে নতুন গাড়ি,
নতুন গাড়ি মানে নতুন গাড়ি মনে করো, নতুন গাড়ির মতনই, ঠিক আছে। এটার ভাঙছিলাম, গড়ছিলাম, আবার এমন গড়া গড়ছিলাম নতুন হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ নতুন হয়ে গেছে।
আর এই বাইকটার প্রাইস আমরা কত দিছি?
কত?
কত?
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়,
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
ডাবল ডিসের বাইক, ডাবল ডিস্ক।
এক লাখ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা,
চব্বিশ ঘন্টা অফার মিস করলে আমার কিছু করার নাই, আছে।
না,
না না,
হ্যাঁ ওই যে দেন দুই লাখ টাকার কাওয়াসাকি নিনজা এক লাখ নব্বই হাজার টাকায়,
এক লাখ নব্বই।
হুদা
এক লাখ নব্বই হাজার টাকায় দিয়ে দিছি, কিন্তু পাঁচ লাখ টাকা মার্কেট প্রাইস।
Sports bike, sport.
এই যে নানার ঘরে নানা আমার আগানে বইয়া রয়েছে, এটা হলো মেগেলি পুটু পুটু,
এই
পুডু পুডু
উডু উডু
দাম হইলো টুলু টুলু ষাট হাজার টাকা,
কত?
ষাট হাজার।
হুদা ষাট,
হুদা ষাট হাজার টাকা মেগেলি, হুদা ষাট হাজার টাকা হয়েছে।
মেয়ে গেলে ষাট হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, এই যে রয়্যাল এনফিল্ড
এবারে আহিন, মাত্র দাম দিছিলাম এক লাখ টাকা,
হুদা এক লাখ,
এক লাখ।
আর দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকায়।
রয়্যাল এনফিল্ড পাবেন মাত্র নব্বই হাজার টাকায়।
এই যে গাড়ি দেখেন, এটা দাম দিছিলাম যে এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, আর দাম হলো এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশ,
Double disc A B S C B S four V X এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ।
আবার দশ হাজার ডিসকাউন্ট।
এই যে বাইক আছে আপনার এফজেড
এক
দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস ছিল কত?
কত?
মাত্র প্রাইস ছিল দুই লাখ টাকা, এখন হলো এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ পঁচাশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায় ডিসকাউন্ট।
এক লাখ নব্বই, এক লাখ পঁচাশি, বিশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
হোন্ডা সিবিআর এর নেকেড ভার্সন দিছিলাম আমি এক লাখ ষাট হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, এক লাখ ষাট, বমকাইয়া দিচ্ছে, বমকাই
এ পালসার এর ওয়ান সিক্সটি মাত্র প্রাইস দিছিলাম এক লাখ সত্তর হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ষাট হাজার টাকায়।
ওয়ান সিক্সটি, এক লাখ সত্তর, এক লাখ ষাট।
এ সতেরো মডেল পালসার তেইশের রেজিস্ট্রেশন, দাম দিছিলাম মাত্র কত?
আচ্ছা, কত?
এক লাখ টাকায়, হুদা নব্বই হাজার টাকা পাবেন।
এক লাখ মাত্র নব্বই,
এই এরপর আছে পালসার ডাবল ডিস্ক বাইশের মডেল, এর দাম দিছিলাম এক লাখ চল্লিশ হাজার টাকায়, সবকিছু বাদ এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লাখ চল্লিশ, এক লাখ বিশ, বিশ হাজার ডিসকাউন্ট।
এরপরে আছে পালসার এন সিক্সটি।
পঁচিশের মডেল
প্রাইস দিয়েছিলাম দুই লাখ টাকায়, সবকিছু বাদ এক লাখ নব্বই হাজার টাকা এন ওয়ান সিক্সটি।
দুই লাখ এক লাখ নব্বই।
এরপর হিরো হাং,
হিরো হান
তেলের ব্যাগ
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, প্রাইস দিয়েছিলাম এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্কের বাইশের মডেল হিরো
এক লাখ পনেরো,
এক লাখ পাঁচ ডাবল এক্স।
হাং। এরপরে আছে মাত্র কত কিলোমিটার চলা?
চব্বিশশো কিলোমিটার চলা,
ওয়ানলে মাত্র চব্বিশশো কিলোমিটার চলা।
এক।
F I F I F I
A B S A B S
F I A B S double disc জমা দিচ্ছে মাত্র দুই মাস বয়স, মাত্র কত?
দুই মাস
দুই মাস বয়স। দাম কত?
কত?
দুই লাখ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ
দুই লাখ বিশ
দশ হাজার টাকা অফার প্রাইস আছে না?
আছে
আছে।
হ্যাঁ, আজকে লাভের কোনো কথা নাই, চালানোর কোনো কথা নাই, আজকে হবে ধামাকা অফার খালি দুই লাখ দশ হাজার টাকা নতুন বাইক, সোজা হিসাব।
আছে না নাই দুই লাখ দশ
হুন্ডা এক্স ব্লেড মাত্র দুই লাখ দশ হাজার টাকায়, এক কথা হিসাব।
পঁচিশের মডেল চব্বিশ চালা।
কোন এই লাইভে কথা বলে দিই, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে মাপ চাই, আইয়া বলবেন না আপনার ভিডিও দেখি, আমনের ভাই অনেক বছর ধরে দেখি আমার গাড়ির দাম কমান, এখন যে দাম দিছি ভাই আল্লাহর হস্তে প্লিজ দয়া করে ভুল বুঝবেন না মারে, প্লিজ ভুল বুঝবেন না।
ক্ষমা চাই।
মানে দাম একেবারে ওয়াল লাগে পিঠ এরম, এই যে দেন, এই যে এই ওয়াল, হ্যাঁ এরম পিঠটা ঠেকাই দিয়ে দিছি ভাই, আর যাতে যাওয়ার জায়গা নাই ভাই। অতএব দয়া করে যে বাইকে যে দাম দিছি দয়া করে ভাই কমানোর চেষ্টা করবেন না প্লিজ, রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট ভাই প্লিজ। হ্যাঁ,
শওকত ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনি অনেকগুলো কমেন্ট করছেন, আপনার অবশ্যই রিপ্লাই দিব শওকত ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে। একটা বিএমডব্লিউ
আপনাদের মাঝে এখন উপস্থিত হয়েছে বিশিষ্ট বাইক চালক
আমাদের মাঝে
হ্যাঁ
ও রূপে রাস্তার রাজা
রাস্তার রাজা
আহ
কেটিএম ডাউক অস্ট্রিয়া।
এটিএম ডাউ
এ দাম দিয়েছিলাম দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দিয়েছিলাম
পঞ্চাশ
হুন্ডা সিবিআর গাইয়া বিক্রি হইয়া গাইয়া।
গায়া
এরপরে আছে স্কুটি, এ দাম দিয়েছিলাম কত?
স্কুটি
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, সবকিছু বাদ এক লাখ তিরিশ হাজার টাকা স্কুটি।
হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকা,
সুজুকি কোম্পানি একশো পঁচিশ একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতাশ হাজার কিলোমিটার রান করা।
পনেরো হাজার লস।
লস মানে লস, লাবাস আইকিয়ালা।
কিচ্ছু করার নাই।
এরপরে আসছে দাম দিয়েছিলাম দুই লাখ, এখন এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই
এক লাখ নব্বই হাজার টাকায়
ভাই,
নতুন গাড়ি, এই যে ডাইনে ডাইনে
নতুন গাড়ি ইটালি, ডাইনা না ডাইনা নতুন গাড়ি Italy Excel, Italian Excel, Italian Excel, Italian Excel, Italian Excel.
Italian. Excel.
ভাই ও ভাই ভাই একটা কথা বলি, এই যে নতুন বাইকটি ইটালিয়ান এক্সেল ডি ভাই, ভাই এটা কিন্তু চায়না না, চায়না না, ওয়ান টাইম ইউজ না, এটি লং টাইম চলে।
ও ভাই, হ্যাঁ ভাই, ইটালি।
ইটালি, এই ইটালি কি বেড়া, ইটালিয়ান, এটা কই যাবে বেড়া।
তাই কি? ও ইটালিয়ান একটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এরপরে
এই যে
লিয়ান লিয়ান বাবা আছে।
এরপরে
দুইশো সিসি, দুইশো সিসি, দুই।
এরপর কি?
দুইশো সিসি পাহাড় পর্বত জঙ্গল পানি কাদা, যে যেখান থেকে যেমনে টান দিতে মন চায় এমনি খালি far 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 করে ওর বের খালি গাড়ি লইয়া।
খামোশ মহারাজ, আপনি যে বললেন খালি মাটি কাদা পাহাড় পর্বত কেন, এটা কি আমাদের রাস্তায় চলে না?
এই রাস্তায় কেন চলবে? রাস্তায় শুধু একটা রকেটের গতি খালি দৌড়াইবে, এসে দৌড়াইবে।
আমি সেটাই বলতে চাচ্ছিলাম।